Preview.
সিলেটের ম্যাড়া পিঠা অন্যান্য জায়গায় কী নামে পরিচিত জানি না, সিলেট অঞ্চলে ম্যাড়া পিঠা নামে পরিচিত। আর শুনেছি অন্য জায়গায় সই পিঠাও বলে। এই যে পিঠা, এটা হচ্ছে ম্যাড়া পিঠা, সিলেট অঞ্চলে ম্যাড়া পিঠা। তো কিভাবে আমি বানালাম ফুল প্রসেসিং আমার ভিডিওর মধ্যে আছে। তো তোমরা আমার ভিডিও ফুল প্রসেসিং দেখতে হলে আমার ভিডিওর সাথে ফুল ভিডিওর সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। এই যে আমি চা পিঠা বানাতে হলে তো চালের গুঁড়া লাগবে, কিন্তু মেশিনের কুটানো গুঁড়া দিয়ে এই মেরা পিঠাটা হয় না, সেজন্য এই চালটা এভাবে কাঁচা থাকতে হয়। তো চালটা ভিজিয়ে রেখেছিলাম আগে, তারপর ভিজিয়ে রাখার পর এইভাবে চালগুলো কুটে নিচ্ছি। আর এই যে চালগুলা এখন চালন দিয়ে চেলে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে চালনটা হচ্ছে বাঁশের বাঁশের তৈরি চালন। আর এই যে আমরা দুইজন এটা এইভাবে আমরা চালের গুঁড়াটা চালগুলো পাড়ায় নিচ্ছি। এখন এখান থেকে চালগুলো কুটে নিচ্ছি, গুঁড়া বের হবে। তো তারপরে এই গুঁড়াটা চালনের মধ্যে দিয়ে ছেলে নেওয়া হচ্ছে, তারপর পিঠার প্রসেসিং হবে। তা তোমরা দেখতে থাকো। আর এই আয়োজনটা হচ্ছে আমার এক আত্মীয়ের বাড়ি। তো এখানে হচ্ছে আমার ভাবি চালন দিয়ে চালিয়ে নিচ্ছে, আর আমার একটা বোনের মেয়ে বুঞ্জি হয়, সে আর আমি দুজন মিলে চালগুলা চালের চালগুলা কুটতেছি, কুটে চালের গুঁড়া বাইর করতেছি। তো এরকম করেই করতে হয়। অন্যান্য জায়গায় হয়তো অন্য কোনো রকমভাবে পিঠা বানাতে পারে, কিন্তু এই চালটা সাধারণত এই পিঠাটা সাধারণত চালের গুঁড়াটা ভিজা থাকতে হয়, আর মেশিনের গুঁড়া তো শুকায় যায়, সেজন্য শুকনো গুঁড়া দিয়ে হয় না। তো প্রথম থেকেই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি যাতে তোমরা ফুল বুঝতে পারো কিভাবে পিঠাটা বানায়। তো সিলেটের অঞ্চলে যারা যারা আছো সবাই তো তোমরা জানো যে সিলে এইভাবে পিঠা বানায়, আর সিলেটের বাইরে যারা আছো তোমরা তো জানো না যে কিভাবে করতে হয়, সেজন্য দেখতেছো সিলেট অঞ্চলে এই পিঠা অনেক চলে। আর জানি না কোথায় কোথায় চলে, তোমরা কোথায় কোথায় এই পিঠা চলে তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর এই যে একটা এরকম করতে করতে আমাদের চালের গুঁড়াটা করা হয়ে গেছে। তারপর চুলা জ্বালিয়ে একটা কড়াইয়ের মধ্যে চালের গুঁড়াগুলো দিয়ে এভাবে নাড়তে নাড়তে, এখন দেখো চালের গুঁড়া কিন্তু ভারী মনে হচ্ছে, তাই না? কিন্তু যখন দেখবেন চালের গুঁড়াটা পাতলা হয়ে গেছে তখন পিঠার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো এখন ভালো করে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে আর পুরা গন্ধ উঠে আসবে, সেজন্য বারবার করে নাড়তে হবে। যত নাড়বেন না নাড়া বন্ধ করলে নিচে লেগে যাবে, লাল হয়ে যাবে, লাল করা যাবে না, ভালো করে নাড়তে হবে। তো আমিও ভালো করে নেড়ে নিচ্ছি, আমার ভাবিও করতেছে, আমিও করতেছি, দুজন মিলেই আমরা করতেছি। আর এখনও কিন্তু চালের গুঁড়াটা বাড়ি আছে। তো খানিক পর যখন জাল দিতে দিতে নাড়তে নাড়তে দেখবেন এক সময় চালের গুঁড়াটা পাতলা হয়ে গেছে আর ধোঁয়া উঠতেছে, তখন বোঝা যাবে এই যে দেখো একদম পাতলা হয়ে গেছে এবং চালের গুঁড়া দিয়ে ধোঁয়া উঠতেছে, তার মানে এটা প্রস্তুত হয়ে গেছে পিঠা বানানোর জন্য। আর শুকনা গুঁড়া হলে তো বাজা লাগতো না, শুকনা গুঁড়া দিয়ে এই পিঠাটা হয় না, সেজন্য চাল ভিজিয়ে রেখে সেই চালের গুঁড়া কুটে এইভাবে করতে হয়। ভিজা গুঁড়া আগে তাকে একটু বাড়ি, আর যখন ফুল ভাজা হয়ে যাবে তখন এইভাবে ধোঁয়া উঠবে এবং পাতলা হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এরকম করা ভাজা হয়ে গেছে। তারপর একটা থালের মধ্যে নিয়ে আমার ভাবি এইভাবে করে পানি দিয়ে মাখায়া নিচ্ছে, মানে পিঠার জন্য খামির তৈরি করতেছে। তো ভাবি মাখাচ্ছে, এর পানিটা দিচ্ছে একদম সাদা নর্মাল পানি, রুম রুম টেম্পারেচারের পানি, কোনো গরম পানি না, এক ফ্রিজের পানিও না, রুম টেম্পারেচারের পানি। তো পানি দিয়ে এইভাবে খামিরটা বানিয়ে নিচ্ছে ভাবি, আর আমরা সবাই বসে বসে দেখতেছি। এই দেখো একদম সাদা পানি দিচ্ছে। তো পানি দিয়ে এইভাবে করে খামিরটা এইভাবে করে নিচ্ছে। আর আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটুকু শক্ত হবে আর কতটুকু নরম হবে, না নরম না শক্ত এইরকম হবে, কারণ এটা দিয়ে পিঠার একটা শেপ দেওয়া হবে। শক্ত হলে পিঠার শেপটা হবে না, নরম হলেও পিঠার শেপ হবে না, এজন্য মাঝারি রকমের হতে হবে, না শক্ত না নরম। তো ভাবি এরকম করে নিচ্ছে, আর আমরা এখন সবাই মিলে বসে পড়েছি পিঠাকে শেপ দেওয়ার জন্য। দেখো পিঠা কীরকম করে দিচ্ছি আমি। এটা হচ্ছে একটা স্টিলের প্লেট বা তাল যেটাই বলেন, এটার নিচে নিচের অংশ উল্টায় এইভাবে পিঠাটা কতখানি খামির হাতে নিয়ে এইভাবে অংশটা দিতে হয়। এটাকে মেরা পিঠা বলে সিলেট অঞ্চলে, জানি না কোথায় কি, আমার বাড়ি তো সিলেট, আমি সিলেটের মেয়ে, সেজন্য পিঠাটাকে আমরা ম্যাড়া পিঠা বলি। তো এই পিঠাটা কিন্তু মাংসের ঝোল দিয়েও খাওয়া যায়, ভর্তা দিয়েও খাওয়া যায়, আবার নারিকেল চিনি দিয়েও খাওয়া যায়। তো এইভাবে এইভাবে করে আমি বানিয়ে নিচ্ছি। বানাতে বানাতে হাত থেকে পড়ে যে পিঠাটার একটু অংশ ভেঙে গিয়েছিল, আমি এই অংশটা আবার জোড়া দিয়ে লাগিয়ে দিয়ে আবার বানিয়ে নিচ্ছি। তো কে কে তোমরা এরকম পিঠা বানাতে পারো জানি না, তোমরা কমেন্টে আমাকে জানিও কোন অঞ্চলে এই পিঠাকে কী নামে ডাকে আর কে কে বানাতে পারো। আর এই পিঠাটার আরেকটা শেপ দেওয়া যায়, তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে, তোমাদেরকে। দেখো ওটা ছিল লম্বা আর ওটা ছিল ওটা হয়েছে ছোটো। তো এইরকম মানে দুই সাইজেরই পিঠা হয়, একটা হয় লম্বা আর একটা হয় ছোটো। তো যেটাই হোক না কেন সবগুলো পিঠা গরম থাকতে ওটাকে মাংসের ঝোল দিয়ে আর হচ্ছে ভর্তা দিয়ে এরকম করে চিনি দিয়ে নারিকেল কুড়া দিয়ে খাওয়ান খাওয়া যায়। আর যখন পিঠাটা ঠান্ডা হয়ে যায় তখন পিঠাটা কিন্তু কাঠখোলায় ভেজে তেল ছাড়া ভেজে ছা দিয়েও খাওয়া যায়, আর তেল দিয়ে বাজে ভেজেও খাওয়া যায়, কুচি কুচি করে কাটতে হয় তখন। আর যখন কাঠখোলায় ভাজবেন তেল ছাড়া তখন একটু বড় বড় করে কাটতে হবে। আর আমার পরবর্তীতে ভিডিও আসবে, আমি এই পিঠা পরবর্তীতে আমি কিভাবে খেলাম সেটা আমি দেখিয়ে তোমাদেরকে দেব। আর যারা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো তোমরা জানোই আমার বাড়ি সিলেট, সেজন্য আমি সিলেটের একটা পিঠা তোমাদেরকে শেয়ার করলাম তোমাদের সাথে। আর গ্রাম অঞ্চলে এখনও এই পিঠাটা চলে। পিঠাটা বানাতে বেশি সময় লাগে না, অল্প একটু সময় হলে হয়ে যায়, আর পরিশ্রম কম, খেতেও বাড়ি টেস্ট। এবং পিঠাটার মধ্যে যখন খামির করা হয়েছিল, গুঁড়াটা যখন ভাজা হয়েছিল তখন একটু লবণ দেওয়া হয়েছে, আর কোনো কিছু না, শুধু লবণ। তো এরকম করতে করতে আমাদের পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর দেখো আমার ভাবি এই এরকম নিচে একটা পাতিলে পানি দিয়েছে, আর উপরের পাতিলটা এরকম ফুটা ফুটা ইয়ের মতন, চালনের মতন। তো ওই পাতিলের মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছে, মানে নিচের পানি থেকে সিদ্ধ হয়, পানিটা যখন জাল হয়ে উপরে বাপে পিঠাটা সিদ্ধ হয়ে যাবে, আর কোনো প্রসেসিং লাগবে না এই পিঠাটাতে, আর কোনো কিছু খরচ লাগে না। এই এই জন্য একটু সাশ্রয়, মানে সময়টাও বাঁচে কম, সময়টাও বাঁচে। তো দেখো এইভাবে ভাবি পুরোটা পাতিল ভরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এখনও অনেকগুলো বানানোর বাকি রয়েছে, আমরা আস্তে আস্তে ওগুলো বানাবো। আর ওই পাতিলটা যখন হয়ে যাবে তখন আরেক পাতিল দিয়ে দেবে। তো পাতিলটা একটা একটা করে ভাবি ভরে দিল, আর এখন ডাকনা দিয়ে ডেকে দেবে, যাতে পানি ডাকনা দেওয়ার পর পাতিল থেকে যাতে কোনো ভাপ পাই না হয় সেজন্য একটা পলিথিন দিয়ে ডেকে দিয়ে দিবে। তো ভাবি পলিথিন পায় না, একটা লবণের প্যাকেট দিয়ে ডেকে তারপর ডাকনাটা দিয়ে দিল, যাতে পানি পানি মানে পাতিলের ভিতর থেকে যাতে ভাপ বাইর হয়ে না যায়। আর নিচ থেকে তো ভাপ উঠতেছে সিদ্ধ পানির, আর উপরে এইভাবে আমরা ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে এখন আমরা বাকি পিঠাগুলো বানিয়ে নেব। বাকি পিঠাগুলো হয়ে গেলে এদিকে যদি এটা চেক করা হবে, যদি হয়ে যায় তাহলে এটা হওয়ার পর পুনরায় আবার ওই আরেক পাতিল দেওয়া হবে। তো ভাবি একটা পিঠা নিল চেক করার জন্য যে হয়েছে কিনা দেখার জন্য। তো এই দেখা হয়ে গেলে যখন পিঠা সিদ্ধ হয়ে যাবে তখন পিঠাটা নামিয়ে আরেক পাতিল দিয়ে দেবে। পুরোগুলো সবগুলো পিঠা এইভাবে বানাতে হয় আর এইভাবে বাপ দিতে হয়। ওই পাতিলটা ফুটা ফুটা, ওই পাতিলটার নাম কোন অঞ্চলে কি জানি না, আমাদের অঞ্চলে তো অন্য নামে ডাকে, আর ওই নামটা আমি তোমাদেরকে বললাম না। তো আবার ভাবি ডাকনা দিয়ে ডেকে দিল, আর একটা চেক করা হচ্ছে যে ওটা ঠিক হয়ে পিঠাটা হয়ে গেছে কিনা, সিদ্ধ হয়ে গেছে কিনা।
আর বাকি পিঠাগুলো আমরা বানিয়ে নিয়েছি। এই দেখো পুরোগুলো পিঠা, সবগুলো পিঠা আমরা বানিয়ে নিয়েছি। এর মধ্যে ভাবি আবার গ্যাসের চুলার মধ্যে চা জাল দিয়ে এনে দিল, সবাই বসে বসে খাচ্ছে, আমাকেও দিছে, আমিও খাচ্ছি, বাচ্চারাও খাচ্ছে, বড়রাও খাচ্ছে, সবাই যে যার মতো খাচ্ছে। কিন্তু আমি সবাইকে ক্যামেরা বন্দি করিনি, কারণ হচ্ছে বাচ্চারা তো অনেক ঝগড়া করতেছে, অনেক মারামারি করতেছে, খেলাধুলা করতেছে, এই জন্য ওদেরকে আমি আর ক্যামেরা বন্দি করিনি। আর এই যে পিঠাগুলোর সাইজ দেখছো, লম্বা পিঠাও আছে, ছোটো পিঠাও আছে। আর এই যে একটা নামিয়ে নিয়ে আসছিল যে ওটা হয়েছে কিনা দেখার জন্য, এই যে এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই, পিঠাটা হয়ে গেছে। আমি আবার চেক করে নিচ্ছি, খেয়েও নিচ্ছি, একদিকে চেক করতেছি আর একদিকে খেয়েও নিচ্ছি। আমি লবণ দেওয়া আছে তো এমনিতেই খালি খালি খাওয়া যায়, কোনো সমস্যা নাই, মজা লাগে, খুব টেস্ট লাগে। আর এখন পাতিলটা হয়ে গেছে সেজন্য নামিয়ে নেবে। তো নামানোর আগে ভাবি আবার করবে কি, এক গ্লাস পানি ছিটিয়ে দিবে। পানিটা দিলে কি হয়, পানিটা দেওয়ার পর দেখা যাবে পিঠাটা একটার সাথে আর একটা লেগে আছে। পানিটা যখন দিয়ে দেবেন তখন পিঠাটা কিন্তু একটার গায়ে থেকে আরেকটা ছেড়ে যাবে। তো ভাবি এখন পাতিলটা দরিয়ে নিয়ে নামিয়ে নিল। দেখো পিঠা থেকে কত ধোঁয়া উঠতেছে। এই অবস্থায় পিঠাগুলা খেতে ভারী টেস্ট হয়, খুব টেস্ট হয়। ধোঁয়া উঠতেছে, ধোঁয়া ওঠা পিঠা যদি মাংসের ঝোল দিয়ে খাওয়া যায় তাও স্বাদ লাগে, খুব টেস্টি হয়। আর পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন অন্য প্রসেসিংয়ে খেতে হবে। তো আলহামদুলিল্লাহ পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। এখন বাকি পিঠাগুলো ভাবি আবার দিয়ে দেবে, কারণ একটা পাতিলে হয় নাই, আর একটা পাতিল দিয়ে দেবে। তো সবাই মিলে করছি তো বেশি সময় লাগে না এই পিঠাটা করতে। একা করলেও পিঠাগুলা খুব সময় কম লাগে আর খেতে ভারী মজা। তো তোমাদের কেমন লাগলো আমার পিঠাটা তোমরা আমাকে একটু কমেন্টে জানিয়ে জানাতে পারো। আর কোন অঞ্চলে তোমরা এই পিঠাকে কী নামে ডাকো তোমরা জানাতে পারো। আর পিঠাটা তোমরা বানাতে পারো কিনা তাও আমাকে একটু কমেন্টে জানাতে পারো, একটু জানিয়ে দিও। তোমরা যদি আমাকে কমেন্টে জানিয়ে দাও আমার খুব ভালো লাগবে, তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো ভালো লাগে। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা ও দোয়া রইল। আমার চ্যানেলে যারা পুরাতন বন্ধু আছো সবাই তো আমার সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে আছো, আর যারা নতুন আমার চ্যানেলে আসছো এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো পিঠাটা যখন হয়ে গেল ভাবি আমাকে খেতে দিল, আমি বসে বসে চিনি দিয়ে খাচ্ছি, আর বাচ্চারাও খাচ্ছে, সবাই মিলে আমরা খাচ্ছি যে যার মতো। গরম গরম পিঠা, ধোয়া ওঠা পিঠা খেতে তো অনেক বাড়ি টেস্ট হবে, তাই না? তো আজ আমার ভিডিও এই পর্যন্তই, সিলেটের ম্যাড়া পিঠা। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। আর তোমরা আমাকে কমেন্টে জানাবে আমার ভিডিওটা কেমন হলো, আমার পিঠাগুলা কেমন হলো তোমরা আমাকে জানাবে। আর কোন কোন অঞ্চলে এই পিঠা আছে সেটা তোমরা আমাকে জানাবে। তোমরা ভালো থাকবে। আজ আমি বিদায় নিলাম, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।